আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সংগ্রামের সাতীয় বন্ধুগণ হত্যা দেওয়ার কোন সুযোগ নাই নাম মেনশন করে কাউকে নাম ধরার মতো সুযোগ নাই শুধু আমার স্টাফ আল্লাহ আবুল কাশেম মোহাম্মদ ফজরুল হক হজুরের নেতৃত্বে আমাদের স্টাফ গরুকে সামনে নিয়ে আমরা একটা কথা আপনাদেরকে জানাতে চাই আমার কথা লক্ষ্য করুন আমরা দেখেছি আমার ভাই ওই সুদ্দিনের মুখের সামনে থেকে পানির বোতল নিয়ে সেই পানি ফেরত নেওয়া হয়েছে ঠিক না কথা আমরা বুঝতে পেরেছিলাম আবার বুঝতে পেরেছি শুধু আমরা নয়

যদিও কিছুক্ষণের জন্য মালিক আনাইয়াজিদের ছিল কারাগারের পানির মালিক কিছুক্ষণের জন্য আমার ভাই পুলিশ ভাইরা ছিল কিন্তু হাউসে কাউসারের পানি তো আমার হাতে থাকবে আমাদেরকে হাউসে কাউসার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না কারণ আমাদের এই যুদ্ধ আমাদের এগিয়ে যাওয়া আমাদের সম্মান আমার নবীর ইস্কেমস্তা থাকে সাবাই কেরামের আকিল থাকে এলে

দায়িত্ব দেওয়া হয়েছে ঠিক। আমরা যাদেরকে ভিআইপি বলে প্রটোকল দেই আমাদের প্রশাসন যাদেরকে ভিআইপি বলে প্রটোকল দিয়ে থাকে তাদের ব্যাপারে আপনি জানেন তারা তাদের মসজিদ দুনিয়া বানিয়েছে তাদের মসজিদ মানুষ বানিয়েছে তাদের মসজিদ আমরা বানিয়েছি কিন্তু মসজিদের ইমাম যেই মিম্বর দাঁড়িয়ে কথা বলে সেই মিম্বর আল্লাহর রাসূলের পক্ষ থেকে দেওয়া ঠিক কিনা আমিরা আমি আজকে এই প্রেস ক্লাব থেকে

আসে প্রটোকল দিয়ে নিয়ে যায় আজ বাংলাদেশেও সেই সময় এসে গেছে ইমামদেরকে সেনাবাহিনীর পুলিশের প্রটোকল দিয়ে মধ্যে হবে বুঝাতে হবে ইমামদ নিরাপদ থাকলে এই পৃথিবী নিরাপদ থাকবে ঠিক কেনা আপনাদের সকলকে মুবারক আজকে বাংলার যেখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে আমাদের চট্টগ্রাম জমিতুল ফেলা থেকে শুরু করে আমাদের হাইকোর্ট থেকে শুরু করে সব বাংলার আহলে সুন্নত জামাতের অনুসারীরা আজ এক

त हुन में